আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. Eid special আপনারা ডেজার্ট এবং সুইট আইটেমের ভেতরে এই মালাই চপের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই বাসায় সবাই অনেক খুশি হবে। আর আমরা তো সবাই কম বেশি জানি যে হোটেলের কোন পরিবেশে মিষ্টিগুলো তৈরি হয়, এটা বাচ্চাদের এবং বড়দের জন্য কতটা স্বাস্থ্যকর, কতটা নিরাপদ। এজন্য চাইলে আপনারা বাচ্চাদের জন্য এবং বাসার সবার জন্য বাসায় তৈরি করতে পারেন। রেসিপিটি ফলো করলে অবশ্যই পারফেক্ট হবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ছানা নিয়ে নিয়েছি এবং এই ছানার ভেতরে 1 টেবিল স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করার পরে এই ছানাটাকে সুন্দর করে স্মুথভাবে মেখে নিতে হবে। আপনার ছানাটা যতটা পারফেক্ট হবে মিষ্টি ততটা সুন্দর হবে। তারপর ছানা তৈরির রেসিপি, যদিও আমার সাদা মিষ্টি রেসিপি রয়েছে, তার ভেতরে সেই মিষ্টি রেসিপির ভেতরে ছানা তৈরি এইটাও দেখানো হয়েছে। আজকের রেসিপিতে ছানা তৈরিটা দেখানো হয়নি, ভিডিওটা একটু বড় হয়ে যাবে বলে। তবে আপনি প্রথমে দুধটাকে জাল করবেন, জাল করে যখন বয়েল চলে আসবে তখন জালটা বন্ধ করে চুলার থেকে দুধটাকে নিচে নামিয়ে এখানে 1.5 কেজি পরিমাণ দুধের ভেতরে 1.5 টেবিল স্পুন ভিনেগার এবং 3 টেবিল স্পুন পানির সাথে মিশিয়ে ছানার ভেতরে দিয়ে দিতে পারেন। দিয়ে ছানাটাকে একটু পানি দিয়ে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিবেন। 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনারা মিষ্টিটা বানাতে চলে আসবেন। আমরা এই পর্যায়ে ছানাটাকে সুন্দরভাবে মথে নিয়েছি, 1 স্পুন তেলও অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন স্মুথ হয়েছে, কিন্তু তারপরে যদি মিষ্টিটা গোল করার সময় স্মুথ ভালোভাবে না হয় তখন আমরা এখানে 1 টেবিল স্পুন ময়দা অ্যাড করব। ময়দা অ্যাড করে আবারও সুন্দরভাবে একটু মথে নিব, তারপর মিষ্টিটা তৈরি করব। আর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি এবং 7 কাপ পরিমাণ পানি। 7 কাপ পরিমাণ পানি দিলে আপনাদের এখানে বারবার গরম পানি অ্যাড করার কোনো ঝামেলা থাকবে না। গরম পানি অ্যাড করাটা মিষ্টিতে একটা ঝামেলার ব্যাপার, তবে যে মিষ্টিগুলোতে অ্যাড না করলে হয় না সেগুলোতে তো অবশ্যই অ্যাড করতেই হবে। তবে যে মিষ্টিগুলোতে গরম পানি অ্যাড করা ছাড়াও তৈরি করা যায় তাহলে সেই মিষ্টিগুলো আমরা গরম পানি ছাড়া তৈরি করব।
আমরা চিনি শিরাটাকে জাল করতে দিয়ে দিয়েছি। একবার বয়েল হয়ে আসলে বন্ধ করে দিব। আর আমাদের ছানাটা যেহেতু এখনও প্রপারলি রেডি করা হয়নি, এই জন্য আমরা এখানে আরও 1 টেবিল স্পুন ময়দা দিয়ে ছানাটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। তারপর লেচি কেটে নিয়েছি মিষ্টিগুলোকে শেপ দেওয়ার জন্য। আর এখানে যে ঝাঁকটা রেডি করছি এর ভেতরে রয়েছে 2 টেবিল স্পুন চিনি, 1 টেবিল স্পুন ময়দা এবং 1 টেবিল স্পুন তেল, সয়াবিন তেল এবং 1 টেবিল স্পুন পানি। এইটাকে সুন্দরভাবে মিক্স করে এই বয়েল আসা শিরার ভেতরে দিয়ে দিব। এটা মিষ্টিকে প্রপারলি কুক হতে সাহায্য করবে এবং মিষ্টিটাকে উপর দিয়ে একটা ফেনা সৃষ্টি করবে। এটাকে বলা হয় ঝাঁক। মিষ্টি তৈরিতে ঝাঁক দিলে মিষ্টিটা আপনার প্রপারলি উপর নিচ থেকে কুক হয়। ঝাঁক দেওয়ার কারণে দেখেই বুঝতে পারছেন যে কতটা ফেনা ফেনা হয়েছে। তারপর 10 মিনিট হাই হিটে কুক করার পরে আমরা একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর আমরা চুলার জালটাকে একটু আরও 5 মিনিট হাই হিটে জাল করে নিব। তারপরে আমরা মাঝারি আঁচ করে দিব। মাঝারি আঁচে আরও 10 মিনিট কুক করব। এই মিষ্টিটা হইতে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এখন আমরা একটা মিষ্টি তুলে টেস্ট করে দেখব। যদি এক গ্লাস পানির ভেতরে দিয়ে দিব, যদি মিষ্টিটা সরাসরি পানির নিচে চলে যায় তাহলে বুঝবেন যে মিষ্টিটা প্রপারলি কুক হয়ে গিয়েছে। আর যদি মিষ্টিটা উপরে ভেসে থাকে কিংবা ডুবতে না চায় তাহলে বুঝবেন যে এখনও আরও 5 থেকে 10 মিনিট মিষ্টিটাকে কুক করতে হবে। এই মিষ্টিটা যেহেতু একটু পাতলা পাতলা মালাই চপ আকারে তৈরি করা, এজন্য হইতে 20 থেকে 25 মিনিটের ভেতরে হয়ে যাবে। এটা বেশি সময় লাগবে না। তারপরে আমরা মিষ্টিটা চেক করার পরে আরও 1 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিয়েছি এবং এই শিরার ভেতরে মিষ্টিটাকে প্রপারলি ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে আমরা সাইডের চুলায় যে দুধ জাল করে রাখছি, এখানে 3 লিটার পরিমাণে দুধ নিয়েছি। আমরা যেহেতু এটা বাসায়ই খাবো এই জন্য একটু বেশি পরিমাণে দুধ দিয়েছি এবং দুধের মধ্যে 3টা এলাচ দিয়ে দিয়েছিলাম জাল করার সময়। তারপর এই মিষ্টিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পাশের চুলা থেকে মিষ্টিগুলোকে চাপ দিয়ে দিয়ে আমরা মালাইয়ের ভেতর দিয়ে দিব। মালাইয়ের ভেতর দিয়ে আমরা আরও 5 থেকে 6 মিনিট মিষ্টিটাকে কুক করব।
আর অবশ্যই চিনির পরিমাণ, যদি আমরা এই মালাইয়ের ভেতরে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছিলাম। যদি মিষ্টিটা আপনাদের কম মনে হয় তাহলে আমার মতো এই শিরা কিছুটা পরিমাণ দিয়ে দিবেন মালাইয়ের ভেতরে, দিয়ে আরও কয় মিনিট জাল করে নেবেন। তবে 5-6 মিনিট জাল করলেই হয়ে যাবে, যেহেতু দুধটা অনেক ঘন হয়ে আছে, বেশি জাল করার দরকার নাই, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন আরও কিছুটা ঘন হয়ে আসবে। তারপর জাল করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি আমরা হাঁড়িতে। তারপর এটাকে একটা বাটিতে তুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কত পারফেক্ট হয়েছে এবং ইয়ামি হয়েছে। আমরা মালাই চপ মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমরা একটা স্পঞ্জের মিষ্টি তৈরি করে নিয়েছিলাম, সেই মিষ্টিটাকে আমরা মালাইয়ের ভেতর দিয়েছি। এই সুন্দর মালাই চপ দিয়ে আমরা একটা ইফতার আইটেমও তৈরি করেছিলাম, টক দই, চিড়া এবং মালাই চপ দিয়ে। রেসিপিটি আমার চ্যানেলে আপলোড করেছি, অবশ্যই যদি ভালো লাগে দেখে নেবেন। নিত্য নতুন এবং প্রয়োজনীয় কুকিং এবং বেকিং রিলেটেড রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। যারা পারেন তারা তো পারেনি, যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য উপকারে আসবে। আমাদের মিষ্টিটা খুব সুন্দর হয়েছে, সফট এবং অনেক টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এই রেসিপিটি ঈদে ট্রাই করে দেখতে পারেন। এবং এই ইফতার আইটেমটা তৈরি করেছিলাম আমরা এই মালাই চপ দিয়ে। এছাড়াও আমার চ্যানেলে রয়েছে মজার মজার দই, মিষ্টি, কেক, ইটিসি।